জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালন করা হয় রাজ্যেও। বৃহস্পতিবার রাজধানীর সেভেন্টি নাইন টিলা ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের অফিসে হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং, ত্রিপুরা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান, বিদ্যুৎ নিগমের আধিকারিকরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বলেন, বিদ্যুতের ব্যবহার বাড়ছে, দু হাজার ত্রিশ সালে চাহিদা গিয়ে দাঁড়াবে সাতশো মেগাওয়াট। গ্যাস শেষ হয়ে যাচ্ছে, তাই সতর্ক থাকার পরামর্শ দিলেন মন্ত্রী।
আগামী দিনে কিন্তু আমরা দুই হাজার তিরিশ কত লাগবে, দুই হাজার তিরিশের মধ্যে আমাদের লাগবে সাতশো মেগাওয়াট লাগবে। এবার সেপ্টেম্বরে পুজোর সময় আমাদের ছিল হাইয়েস্ট তিনশো বাষট্টি, আর একশো যদি একশো বা সোয়াশো বাংলাদেশকে দিয়েছি, তার মানে কোথেকে বিদ্যুৎ পাবে? গ্যাস শেষ হয়ে যাচ্ছে।
মন্ত্রী জানান, দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজ্যে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পুনর্নবীকরণ শক্তির মাধ্যমে এই শক্তির মাধ্যমে কিভাবে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা রয়েছে তা তিনি তুলে ধরেন।
আমরা ধলাই এবং উত্তর ত্রিপুরা জেলায় পাঁচটা জায়গাতে আমরা পাম্প স্টোরেজের জন্য চিন্তা ভাবনা করছি। একটা উত্তর লঙ্কাইতে মোটামুটি ঠিক হয়ে গেছে। এটা হলে ত্রিপুরার অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে। আমরা সেখানে প্রায় আট এইট হান্ড্রেড মেগাওয়াট আমরা করতে পারবো বলে আমাদের আশা।
এদিনের অনুষ্ঠানে জোর দেওয়া হয়েছে সৌর বিদ্যুতের বাড়ানোর উপরে। অনুষ্ঠানে বিভিন্ন স্তরের কর্মীরা অংশ নেন। Bureau report, news today.